এশিয়ান মাস্টার চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশে প্রথম স্থান অধিকারী গোল্ড মেডেল প্রাপ্ত বাংলার কন্যা ভারতের গর্ব নাইমা খাতুন বাড়ি ফিরলেন আনন্দ উচ্ছ্বাসে ভরপুর গোটা গ্রাম মালদার মানিকচক ব্লকের রাজনগর গ্রামে ফিরলেন তিনি কোথায় গিয়েছিলেন খেলতে আপনি আচ্ছা বলছি কেমন লাগছে আজকে সাফল্য পেয়ে গ্রাম এসছেন ভালো লাগছে আচ্ছা ভবিষ্যতে আরো খেলতে যাবেন তো আচ্ছা কি ওখান থেকে কি পরামর্শ পেলেন কোথায় যাবেন খেলতে আর পাসওয়ার্ড নাম্বার তরতাজা কথা আচ্ছা তাহলে বিভিন্নতে যাবেন খেলতে আচ্ছা এই যে যারা মেয়েরা আছে মেয়েরা কিন্তু পিছিয়ে যাচ্ছে সে আপনি এত বড় এগলেন সে মেয়েদেরকে আপনি কি বলবেন আমি এই এক গ্রাম বাংলার মেয়েদেরকে কি বলবেন কি খেলাধুলা আরো বেশি উৎসাহিত হতে বলবেন আপনি গোল্ড মেডেল পেলে কেমন লাগছে আপনাকে গ্রামবাসী নিজেদের বাড়ি ঘর ছেড়ে এই ঠান্ডায় আপনার বাড়ির দরজায় আপনার জন্য কেমন অনুভব করছেন আপনি ভালো লাগছে তো কি নাম আপনার ঠিক আছে প্রথমে আচ্ছা কি বলবেন নাইমার এই যে সাফল্য নাইমা আমাদের আজকে একটা গর্ব করে এসে বয়সটা দেখে আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্টের ফার্স্ট হয়ে এসেছে খুবই গর্বের ব্যাপার আছে আমাদের মানিকচক লোক বা অঞ্চল আমাদের খুবই আনন্দতে আছে যে আমাদের এমনি একটা মেয়ে পেয়েছে আমরা সাথে যে আমাদের আজকে উন্নতির সাথে কেমন পরিশ্রম করতো কেমন অনেক থেকে ছোটবেলা থেকে ও এরকম করছে খেলাধুলাতে খুবই ফার্স্ট আচ্ছা

কেমন কেমন অনুভব করছেন আপনার গ্রামবাসী হয়ে গ্রামবাসী দেখে তো আপনারা আপনি বুঝতে পারছেন যে কিভাবে আপ্লুত হয়ে আছে আমার জন্য কতটা খুশি হয়ে আছে গ্রামবাসী দেখেন সবারই কি অবস্থা আচ্ছা দেখলাম বাড়ি ছেড়ে ওর বাড়ির সামনে ভিড় লাগাচ্ছিল লোকজন কি বলবেন সবাই আনন্দে আছে নাইমাকে দেখার জন্য এসেছে সবাই হাসি খুশিতে এই ঠান্ডার মধ্যে কি কি চাইবেন ওর জন্য ওর জন্য চাইব যে ফিউচারে যেন ও এখন তো সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন তো বলতো যেন এর থেকে ভালো কিছু একটা পোস্ট পেয়ে গেলে চাকরি পেয়ে গেলে ভালো হবে ওরা তো বিশাল গরিব পরিবারের আপনার নাম আমার নাম এমডিএম দি ঠিক আছে